আজকে ইন্দোনেশিয়ান জিতবে।
আজকে ইন্ডিয়া জিতে যাবে ভাই। ইন্ডিয়ান তো মানে একটা ব্র্যান্ড।
ভাই, আরে মেয়ে নামো গাড়িতে, ইন্ডিয়ান গাড়ি লইছো,
আরে আরে ভাই কি কর না কেন, ইন্ডিয়ান গাড়ি আপনি কি লইছেন?
ইন্দোনেশিয়ান। এই যে আমার এটা কি, এই যে গোল্ডেন কালার।
গাড়ি আপনার এবিএস আছে?
আরে বাইরে আমারটা এবিএস ছাড়া যা, তোমারটা এবিএস সহ তা।
আরে কি কর না কেন ভাই, একেবারে ইন্ডিয়ান গাড়ি এবিএস, আপনার কি আছে? আর আমারটা তো বাড়ি দিলে আপনার গাড়ি থাকবে এটা? হ্যাঁ
এটা তো বাড়ি দিলে এটা থাকবো না। আজকে একটা জিনিস দেখাইতেছি ভাই, এটা কি, এটা কি ভাই ডিজাইনটা দেখছো কিসের?
কি দিয়ে দেন? আমারটা কেরছেন? এই যে দেন আমার ডাবল ডাবল, আরে দুইটা দাও,
দাও দেন দেন কি অবস্থা, দুইটা, কিন্তু দুইটাই বাংলা লোহার। আর এটা কি, এই যে এটা দেন।
সিঙ্গেল সিঙ্গেল, আমরা ডাবল।
আরে ভাই এটা তো পুরো গাড়ি ভেঙে গেলাম ভাই,
কি কর না কেন ভাই, ইন্ডিয়ান তো মানে একটা ব্র্যান্ড।
ভাই এটা তো ভেঙে গেলাম পুরো গাড়ি। ভাই আপনার এবিএস লোক হয়েতেন, আর আমার এটার ব্রেকটা যেটা ধরবো, আপনার এবিএস আছে না, এবিএস ভাঙ গেলাম ভাই।
আরে ভাই এটা পারতই না, ইন্ডিয়ান গাড়ি তো ভাই, ইন্ডিয়ান।
এ ভাই দেন আপনার গাড়ি এমন রয়েছে, আর আমার গাড়ি দেন বাঘের মতো ভাই, গাড়ি লুক দেন ভাই।
এটা সিংহের মতো একদম।
গাড়ি এই যে চাবিটা দেখছেন, এই যে কি ব্যবধান বুঝেন, একটা বাংলা চাবি আর একটা হচ্ছে ইন্দোনেশিয়ান চাবি, এটা লয় এটা খেলতে আইছেন।
হ্যাঁ
ধরো মিয়া যান মিয়া, কি গাড়ি লাগে কি গাড়ি আইছেন মিয়া, মিলাইতেন মিয়া আপনি আমার।
ভাই ইন্ডিয়ান তো অবশেষ, ইন্ডিয়ান।
হ্যাঁ এটা বালা, আমারটা খারাপ ভাই।
হ্যাঁ আমার লারা আমারটা বালা,
কিছু লোক আছে মনে রই ভাই, ভাই কই এবিএস কই, এবিএস কই, এবিএস কই, এবিএস খুঁজে ভাই, এবিএস খুঁজে ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান তার তর্ম বুঝে না। তাইলে ভাই নতুন কিনা আছে না 1 লাখ টাকা 1.5 লাখ টাকা বেশি হইল না, নতুন গাড়ি রাস্তায় এটার মূল্য 1-1.5 লাখ টাকা বেশি। আপনি এটা আপনার বয়া বয়া সুয়া খান।
আমারটা আমার লারা বালা।
হ্যাঁ হ্যাঁ এবিএস দরকার ভাই, এবিএস দরকার ভাই।
হ্যাঁ এবিএস আছে, এবিএস দরকার।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন ভাই।
আমার গাড়ি এক এক
আজকে খেলা হবে Indonesian R15 version 3 versus Indian R15 version 3। Royal Enfield classic bike, Samrat bike gallery থেকে 3200 কিলো চলা বাইক ভাই 3 লাখ 80, 3 লাখ 80 না ভাই 3 লাখ 70, ভাই 3 লাখ 60 দিয়ে দিলাম আজকে ভাই।
12 কমা দেন 3 লাখ 60-এ,
জি শুধু 3 লাখ 60। এই যে ইন্দোনেশিয়ান R15 version 4 ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে 4,10,000 টাকা, শুধুমাত্র 4,10,000।
4 লক্ষ 10,
এখানে আরেকটা আছে 4,10,000, 4,10,000 গেজিবেলি 4,10,000 R15 version 4। এখানে আছে R15 version 3 2,90,000 টাকা রে ভাই, 2,90,000।
শুধু 2 লক্ষ 90।
জি এদিকে আছে 2,75,000 টাকা R15 version 3। এদিকে আছে সুজুকি জিক্সার SF ABS 1,95,000 টাকা। এখানে আছে এই ফেজার বাইকটা দেখেন, কাস্টমারের জন্য কি হতে হয় সময়, 1000 টাকা বায়না দিয়ে গেছে, 100 গাড়ি নিবে ভাই। আমি বললাম 1000 টাকা বায়না হয় না। এখন আজকে বলতেছে সিরাজগঞ্জ থেকে ভাই আমি আসবো না, আপনার গাড়িটা বিক্রি করে ফেলেন। ভাই আমি যে মানুষের দুই তিনজন মানুষের ফেরত দেওয়াইছি, ওই মানুষগুলা কি আবার কষ্ট করে আসবে? এই গাড়িটা 92,000 টাকা, সুপার ফ্রেশ। উনি লোভে পড়ে, টাকা নাই কিন্তু ফ্রেশের লোভে পরে গাড়িটা বুকিং করছিল, হয়তো ম্যানেজ করতে পারতেছে না টাকা, নয়তো ওনার ব্যস্ততার কারণে আসতে পারতেছে না। অনলি 92,000 টাকা,
শুধু 92,
অনলি 42,000 টাকায় লিফান কেপিআর।
শুধু 42,000 টাকায়।
জি, এখানে দেখেন, এখানে আছে লঞ্চিং জিবি ভার্সন 2 58,000 টাকা, 75, 2,85,000, 2,75,000, 2,85,000, অনলি 1,46,000, 1,46,000। এখানে আছে 1,38,000 টাকা জিক্সার বাইক। ভাই ভাই এগুলো আর কমানো যাবে না, যা 90,000 টাকা, 1,90,000, 1,90,000, 1,85,000, 1,85,000, 25, 85 করে।
ভাই এটা তো আর কমানোর অপশন নাই।
এই যে আছে 1,75,000-এ, 75 ভাই, 1,65,000-তে ভাই, 60-এ, 1,60,000।
1,75,000-এ, 1,60,000
ভাই এখানে দেখেন এই গাড়িটা এফজেডএস ভার্সন 3 FI ABS 1,40,000 38-এ।
ভাই, 1,38,000-এ।
জিএসএক্স এর 1,98,000, 1,98,000। তবে দুঃখের বিষয় এটা বুকিং হয়ে গেছে। এটা আছে 1,98,000, এটা 2,05,000 টাকা। এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে 2,60,000 টাকা। ভাই 2,60,000 এরকম একটা জিএসএক্স আর 2,60,000 না, 2,50,000 আজকে, শুধুমাত্র 2,50,000-এ।
ভাই আর কমানোর তো অপশন নাই ভাই, আর কমানো দেন ভাই এটাতে।
ভাই আর 2000 ছাড় দিয়ে দেন 48-এ। ভাই এখানে দেন জিপিএস ডেমন অনলি 2,20,000, অনলি 2,20,000, 2,20,000, 2,20,000। এখানে আছে আরো একটা জিপিএস ডেমন Samrat bike gallery থেকে পেয়ে যাবেন ধামাকা অফার রেট 1,65,000 টাকা।
ভাই কাস্টমার আসলে কি আর কি ভাই কমানোর কোনো অপশন নাই?
না ভাইয়া আর কমানোর অপশন নাই, আমাদের একদম দামাদামি করার মতো কোনো অপশন নাই। আর 75-এ ভাই বোল্ট দেখেন এখানে অনলি 58,000 টাকায়, 58,000 টাকায় বোল্ট, শুধু 58-তে বোল্ট।
শুধু 58,
ভাই এখানে দেখেন বোল্ট আছে, এখানে পেয়ে যাবেন অনলি 65,000 বোল্ট। এখানে পালসার আছে অনলি 48,000 টাকায়, 48,000 টাকায় পালসার বাইক। ভাই পালসার আরো একটা আছে 38,000 টাকা, শুধু 38-এ পালসার।
ভাই শুধু 38-এ পালসার।
জি আরটিআর দুইটাই আছে মাত্র 55 55, সব বেচা হয়ে গেছে। দুইটা আরটিআর 55 55, 55 55। এখানে আছে যারা ডিজিটাল 25,000 টাকা, টার্বো আছে 25,000 টাকা, স্প্লেন্ডার আছে 35,000 টাকা। ওই স্প্লেন্ডার মাথা নাই, ডিজিটাল নাম্বার, অ্যাক্সিডেন্ট করছে নয়তো গাড়িটা আরো বেশি বেচতাম। ডিজিটাল নাম্বার অনলি 35,000 টাকা। ভাই এখানে আছে 25,000 টাকা এই বাইকটা। এদিকে দেখেন এই বাইকটা আছে Samrat bike gallery থেকে ধামাকা অফার রেট মাত্র আজকের অফার 25,000 টাকা। ভাই 42,000 টাকায়, টিভিএস মেট্রো প্লাস 45,000 টাকায়, এফজেড এস জোড়া বাইক 48,000, 48,000 টাকা, এফকেএম স্ট্রিট ফাইটার 55,000 টাকায়, শুধু 55,000 টাকা। সুজুকি জিক্সার ডাবল ডিস্ক 85,000, double ডিস্কের বাইক 85,000। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপটি মসজিদ মিড টাওয়ার। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে BRTC bus Madhabdi bus stand, Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ার অবস্থিত Samrat bike gallery.